চলো ফুলগুলোকে তোমাদের দেখিয়ে দিই। দেখো হলুদ গাঁদাটাও ফুটেছে আর এই লাল গাঁদাটা অনেকটাই বড় হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে অ্যাডেনিয়াম গাছেও কুড়ি বেরিয়েছে, মনে হচ্ছে ফুল ফুটবে, কিন্তু জবা গাছটা এখনো ফুল হয়নি। আর জানো তো কুমড়োর বীজ দিয়েছিল মাটিতে, ওখানে কুমড়োর পাতাও হয়েছে। আর আজকে রোদটা উঠেছে, ভাবলাম যে সকাল থেকে যেরকম মেঘলা হয়েছিল ভাবলাম আজকেও মনে হয় রোদ উঠবে না। তো যাই হোক 10টা বাজে এখন, দেখছি রোদ উঠেছে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi's Lifestyle. তো দেখো আজকে মঙ্গলবার আর এই সকাল 10টা থেকে এখন ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। আজকের ভিডিওটা I hope তোমাদের খুব ভালো লাগবে। তো শরীরটা কালকের থেকে আজকে অনেকটাই বেটার আছে। তো যাই হোক এবারে কাজকর্ম শুরু করে দিই। চুলটা প্রথমে গুটিয়ে একটা খোপা করে নিলাম, যতক্ষণ চুলটা অগোছালো থাকে যেন ভালো লাগে না দেখতে। তো হচ্ছে আমার এই বেস্ট হেয়ার স্টাইল হচ্ছে খোপা। আমি অল টাইম খোপা করে থাকি, ঘুরতে গেলেও খোপা, বাড়িতেও খোপা, সবসময় খোপা। খুব কমই হয় যে চুলটাকে আমি ছাড়ি। তো যাই হোক সৌম্য অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি আর মামনি টিফিন করে নিয়েছি, দিয়ে এই বাসন কটা পড়েছিল মেজে নিচ্ছি। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভালো লাগবে তোমাদের। বাসন মেজে দেখো বাসন সব ধোয়া হয়ে গেছে। এবারে গ্যাস কাউন্টারটা ভালো করে মুছে নিচ্ছি জলগুলো, না হলে জলটা গড়িয়ে চলে যাবে। এই ঝুড়িতে বাসন মেজে রাখি, তারপরে বাসনটা একটু জল ঝরে গেলে লাল ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখি আমরা। তো এরকম হাতের কাছেই সমস্ত বাসন রেখে দিই, তাহলে সবসময় চট করেই পাওয়া যায়। আর না হলে যেগুলো সবসময় ব্যবহার হয় না সেই বাসনগুলো আমরা ডোর আছে ক্যাবিনেটের ভিতরে রাখি, সেখান থেকে যখন লোকজন আসে তখন বার করি। আর যেগুলো রোজের লাগে সেগুলো আমরা এই পাশের ঝুড়িতেই রেখে দিই।
তো এই যে ক্লিন করা সব হয়ে গেছে, এবারে আমি সব কিছু ঘর পরিষ্কার করব। তো প্রথমে ড্রয়িং রুমটা আমি পরিষ্কার করে নিচ্ছি, ধুলো টুলো পরিষ্কার করে তারপরে ঘরের দিকে যাব। তো প্রথমে আয়নাটা ক্লিন করে নিচ্ছি। আয়নাটা সবসময় হাত ধোয়া হয় তো বেসিনের মধ্যে কলের জল ছিটা যায় আয়নার মধ্যে, তো আয়নাটা সবসময় দাগ হয়ে থাকে, তাই জন্য একটু ভালো করে কলিন দিয়ে মুছে নিতে হয় আয়নাটা। তারপরে ওয়াশিং মেশিনটাও মুছে নেবো। আর দেখো কালকে সৌম্য দুটো টব কিনে এনেছে, অ্যাডেনিয়াম গাছটা বসাবে বলে বড় টবটা এনেছে, আর একটা মাঝারি সাইজের টব এনেছে, গাছ আনবে বলেছে, সেটা বসাবে। আর আমার লাকি বাম্বু গাছটার জন্য সৌম্য বলেছে টব কিনে নিয়ে আসবে, মাটিতেই বসাবো তাহলে ভালো হবে গাছটা। তো যাই হোক, এই যে ওয়াশিং মেশিনটা আমি মুছে নিচ্ছি। একে একে জিনিস মুছছি। আর প্রথমে ড্রয়িং রুমটাই পরিষ্কার করছি, কারণ কি লোকজন এলে সবাই ড্রয়িং রুমেই বেশি বসে, ঘরে খুব একটাও যায় না। তো যাই হোক, ড্রয়িং রুমটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখতেও ভালো লাগে, আর যখন কেউ এসে বলবে যে কি পরিষ্কার তোমাদের সব কিছু, সেটা শুনতেও বেশ ভালোই লাগে। তো তাই জন্য আমি প্রায় একদিন ছাড়া ছাড়াই সব কিছু পরিষ্কার করে রাখি, না হলে ধুলো টুলো থাকে তো দেখতে একদমই ভালো লাগে না। তো এই যে সেন্টার টেবিলটা এবারে পরিষ্কার করে নিচ্ছি আমি। আর এখানে যেহেতু খাওয়া দাওয়াও হয়, তারপরে আটা মাখি, আটার গুঁড়ো পরে সব সময়তে ধুলো মানে নোংরা হয়ে থাকে, তো তাই জন্য সেন্টার টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওটা এত পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন লাগছে তোমাদের দেখতে। আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও দিতে অনেক বেশি মোটিভেট করে। তো সোফাটা মুছে নিলাম প্রথমে, তারপরে যে ধুলো নোংরা হয়েছিল সেটা আমি ভালো করে ঝেড়ে দিচ্ছি। ঝেড়ে এই চাদরটা টান টান করে পেতে দেবো, তাহলে দেখতে খুব ভালো লাগবে। মেয়েদের বিয়ের আগের আর বিয়ের পরে কতটা পরিবর্তন হয়ে যায় বলো। বিয়ের আগে যেন ধুলো নোংরা এই সমস্ত কিছু থাকলেও ইচ্ছা করতো না যে পরিষ্কার করি, আর বিয়ের পরে এখন কোথাও একটু নোংরা ধুলো অপরিষ্কার দেখলেই মনে হয় আগে সেটা পরিষ্কার করি, তারপরে শোবো বা কাজ করবো অন্যরকম, এরকম ব্যাপার হয়ে যায়। সব মেয়েদেরই জীবনটা পুরো পাল্টে যায়। এখনও মানে মায়ের বাড়ি গেলে মনে হয় কিছুই করবো না, শুয়ে থাকি এরকম, কিন্তু শ্বশুর বাড়িতে মনে হয় না এটা করি না হলে ওটা করি, শুয়ে থাকলে একদমই দেখতে ভালো লাগে না।
তো যাই হোক, এই তো মেয়েদের জীবন। তো বিছানা, মামুনির ঘরের বিছানাটা আমি পরিষ্কার করে দিয়েছি, কথা বলতে বলতে মুছেও দিলাম। তারপরে হচ্ছে আমার এই ঘরের মানি প্ল্যান্ট গাছটাতে জল দিলাম, আর লাকি বাম্বু গাছটাতেও জল দিয়েছি। আর প্রথমে বোলটা ধুয়ে তারপরেই জলটা দিলাম। আর নুড়িগুলোকে আলাদা করে সাজালাম না, মাঝখানটা একটুখানি ফাঁকা করে তারপরে লাকি বাম্বু গাছটা রেখে দিয়েছি। তো এই যে এবারে এরকমভাবে একে একে কাজটা কমপ্লিট করে নেব। আর মানি প্ল্যান্ট গাছের দেখো একটা পাতা পুরো শুকিয়ে গেছে, তো পাতাটা আমি কি করব, কাঁচি দিয়ে কেটে দেবো, না হলে এই একটা পাতা শুকিয়েছে আরও অন্য অন্য পাতাগুলো শুকিয়ে যাবে। তো তাই জন্য যে পাতাটা শুকিয়েছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তো এবারে গাছটা তাহলে ভালো থাকবে। তো এই জানলাটাও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু সৌম্য কালকেই পরিষ্কার করেছিল সমস্ত কিছু, তো তাই জন্য খুব একটাও নোংরা নেই। তাও যেহেতু সব কিছুই পরিষ্কার করছি তাই জন্য এগুলো মুছে নিলাম আরেকবার করে। যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে ভিডিও তাহলে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। তো দেখো বিছানাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এবারে আমি ধুলোটা ঝেড়ে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে নিলাম। আর মামুনি কি করছে দেখো, করলা বটি করছে। রান্নার দিকে কি মামুনি কাজ করে আর আমি সমস্ত কিছু ঘরটর পরিষ্কার করি। তো আগেই বলেছি দুজনে ভাগ করে কাজ করলে অতটাও কষ্ট হয় না। তো যেই যাই হোক, মামুনি একদিকে সবজি কাটছে আর রান্না করছে। আমি বললাম সবজিটা কেটে দেবো, তখন মামুনি বলল কি না, বেশি তো কাটাকাটির ব্যাপার নেই, তো আমি কেটে করছি, তুই ঘরটা পরিষ্কার করছিস করে নে। তো আজকে দেখো ব্রোকলি রান্না হবে, ব্রোকলি আলু দিয়ে একদম মশলাটা মাখা মাখা করে হবে। আর ব্রোকলি হার্টের পক্ষে জানো তো খাওয়া খুব ভালো, আর গ্যাস অম্বলও অত করে না, ফুলকপির মতনই টেস্টটা হয়, ফুলকপির থেকে অনেক শতাংশ ভালো ব্রোকলি খাওয়া। তো যাই হোক, ডিমও রান্না হবে আজকে। আর আমি এই যে এবারে সব কিছু পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর আমাদের ফ্ল্যাটে 3টে রুম রয়েছে, আর ড্রয়িং রুম রয়েছে, ব্যালকনি আছে, কিচেন, বাথরুম। তো তোমাদের আমার ছোট্ট হোম ট্যুরটা নিশ্চয়ই একদিন করাবো। আর আমি সবসময় দেখবে হয়তো মাঝখানের ঘরটা খুব একটাও ব্যবহার হয় না, কারণ হচ্ছে ওখানে আমার দেওর সবসময় পড়াশোনা করে, তো পুরো দরজা দেওয়াই থাকে, ব্যস্ত থাকে, যখন ও বাড়িতে না থাকে তখনই ওর ঘরটা ক্লিন করি। আর তাছাড়া ও সবসময় নিজের মতন পরিষ্কার করে নেয়, আর ও সবসময় পড়াশোনা করে, এরকমই ব্যস্ত থাকে। তো যাই হোক, মামুনির ঘর আর আমার ঘরটা আমি পরিষ্কার করে ড্রয়িং রুম সব পরিষ্কার করে নিচ্ছি।
আর রাস্তার ধারে বাড়িঘর যাদের আছে, ফ্ল্যাট আছে, তারাই বুঝতে পারবে এত নোংরা হয়ে যায়। মানে এখন ঝাড় দিলে এত নোংরা বেরাবে, আবার 2 ঘন্টা পর ঝাড় দিলে আবার নোংরা ধুলো সব বেরাবে। যখনই ঝাড় দেওয়া হয় তখনই ঘরটায় নোংরা থাকে। তো যাদের এরকম রয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে যে কি কষ্ট এটা। আবার একদিকেও ভালো যে একটু ব্যালকনিতে দাঁড়ালে বা জানলায় বসলে রাস্তাঘাটের লোকজন, তারপরে গাড়ি সব কিছু দেখা যায়, এটাও ভালো লাগে যেমন তেমন নেগেটিভ ব্যাপারও আছে। তো যাই হোক, খুব সুন্দর এই জায়গায় আমাদের ফ্ল্যাটটা, আমাদের খুব পছন্দ। দেখো ঘর ফর মোছা হয়ে গেছে, দিয়ে স্নান করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পুজো দিয়ে নিচ্ছি। মঙ্গলবার, আজকে হনুমান চালিসা পড়বো। তো আজকে আমি এই জামাটা পরেছি, এই ড্রেসটা আমি 25শে ডিসেম্বর পরেছিলাম, তো তোমাদেরকে আর দেখানো হয়নি, এত বেশি গরম লাগছিল আর প্রেশারটাও যেন হাই হয়ে গিয়েছিল, তাই জন্য খুলে দিয়েছিলাম সেই দিনকে। তো আজকে অনেকটাই ঠান্ডা রয়েছে, তাই জন্য সৌম্য বলল যে এই ড্রেসটা কিনেছো তো পরে নাও, এখন ঠান্ডা আছে, পরলে ভালোই লাগবে। তো তাই জন্য আমি স্নান টান করে ড্রেসটা আবার পরে নিয়েছি। তো এবারে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমার চুলটা দেখো এক এক সময় স্ট্রেট লাগে, এক এক সময় কার্লি হয়ে যায়। আমি দুবার স্ট্রেট করেছি চুল, জানো তো, আর করছি না, কারণ এত হেয়ার ফল হয়েছে চুল স্ট্রেট করাতে, তো আর করতে ভয়ই লাগছে। কিন্তু স্ট্রেট চুল কত ভালো লাগে বলো দেখতে। আমার চুলটা আগে এতটাই কার্লি ছিল, ম্যাগির মতন পুরো ছিল, তো স্ট্রেট করার পর থেকে অনেকটাই কার্লি ভাবটা কমেছে। আর দেখো মামুনি অনেক জামা কাপড় সৌম্যর কেচে দিয়েছিল, দুদিন আমি যে ছিলাম না, মায়ের বাড়ি গিয়েছিলাম, তখন মেশিন চালিয়ে অনেক জামা কাপড় কেচেছে। আর যেহেতু রোদটা ঠিকঠাক ওঠেনি তাই জন্য শুকিয়েছিল না, তো আজকে যেহেতু রোদটা উঠিয়েছে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, তো তুলে নিয়েছি, দিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় সব রেখে দেবো। আমিও কালকে শাড়ি টাড়ি পরেছিলাম, সব ধুয়ে টুয়ে শুকিয়ে গেছে, সেগুলোও রেখে দেবো এবারে। তো আমি স্নানের আগে এগুলো আর করিনি, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে যেত স্নান করতে, তারপরে মঙ্গলবার পুজো দিতেও অনেক দেরি হয়ে যেত, তাই জন্য স্নান টান করে পুজো দিয়ে তারপরে এই কাজগুলো করছি। যে যতক্ষণ করব করব, মামনির স্নান হলে তাহলে খেতে বসে যাব, নাহলে আবার শরীরটা খারাপ করবে মামনি, তাই জন্য টাইমে আগে খেয়ে নিতে হবে। আর দেখো আমার আলমারিতে শাড়িতে পুরো ঠাসা ভরে গেছে, জায়গা নেই আর রাখার, তাও একটা যেহেতু জায়গা ফাঁকা ছিল ওইখানে এখন ঢুকিয়ে রাখছি। তো তোমাদের একদিন শাড়ি দেখাবো আমার কি কি আছে, অনেক জামদানি হ্যান্ডলুম শাড়ি আছে আমার।
3 hours later.
তো দেখো এখন পুরো আমি চলে এসেছি রাত 10টার সময়তে, কারণ সন্ধ্যে থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ সন্ধ্যে থেকে সেরকম আমাদের ঘরে আর কোনো কাজ থাকে না জানো তো। চা করেছিলাম, চা খেয়েছি, আর তারপরে কটা বাসন পড়েছিল মেজে নিয়েছি, ব্যাস এইটুকুনি, আর সেগুলো দেখালাম না। তারপরে এই রাত 10টার সময়তে রুটিটা আমি বেলে দিচ্ছি, আর মামুনি সেঁকে নেবে সাথে সাথে, তো হয়ে যাবে, এবার খাওয়া দাওয়া হয়ে যাবে ততক্ষণে। তো এই যে এবারে হচ্ছে রুটিগুলো আমি বেলে নিলাম। এই যে দেখো মামুনি সেঁকে নিচ্ছে রুটিগুলো। আর আমাদের হচ্ছে দুজনে পুরো মানে অ্যাডজাস্ট করে এই দুজনে সমান সমান কাজ করে নিই, মানে আমি কিছু করলে মামুনি কিছু করে না, আর মামুনি করলে কিছু আমি করে নিই। মানে এত সুন্দর দুজনে মানে দুজনের হেল্প করে নিই যে কোনো সময় মনে হয় না যে মানে আমি একা কাজ করছি বা মামুনি একা কাজ করছে, এরকম একবারও মনে হয় না। যেই কোনো কাজই দুজনে মিলে ভাগ করে ঠিক করে নিই। তো এই অ্যাডজাস্টমেন্টটা আমাদের মধ্যে আছে বলে সেরকম কোনো সমস্যা হয় না। আর দেখো মামুনি রুটিগুলো করে এত সুন্দর ফোলে, প্রত্যেকটা রুটি খুব সুন্দর করে ফোলে আর খুব নরমও হয় খেতে। তো আমিও শিখেছি, বাট অত সুন্দরও পারি না যতটা মামুনি করতে পারে। তো এই যে রুটিগুলো এবার সেঁকছে, আর গরম গরম সবাই খেয়ে নেব। এবার দেখো খাওয়া দাওয়ার পরে সৌম্য এখন প্যাকিং শুরু করেছে। তো কালকে আমরা এক জায়গায় যাব, তাই জন্য ও সব গোছগাছ করছে, নিজেই গোছগাছ করছে। তো কোথায় যাব সেটা আমি আজকে তোমাদের বলবো না, তো আজকে যদি বলি তাহলে তোমাদের আর ইন্টারেস্ট লাগবে না কালকে ভিডিওটা দেখতে। তো কালকের জন্য অপেক্ষা করো, কালকে সন্ধ্যে 7টায় ভিডিও দেব, তো তোমরা দেখতেই পাবে কালকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও তোমাদের কাছে যাবে। আর দেখো ও গোছগাছ করছে আর আমি কিরকম বসে বসে পা দোলাচ্ছি, মানে এই গোছগাছ করার ব্যাপারটা ওই করে, ওর আমাকে পোষায় না আমি করলে, তো ওই জন্য ওই করে আর আমি সব বার করে দিয়েছি কি কি নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata.